ভারতবর্ষের মাটিতে যে সকল মহামনীষী জন্মগ্রহণ করেছিলেন তার মধ্যে এক অন্যতম মনীষী হলেন পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ছিলেন একজন বিখ্যাত সমাজ সংস্কারক, তার পাশাপাশি তিনি ছিলেন শিক্ষাবিদ এবং লেখক। তারই উদ্যোগে বিধবা বিবাহ, বাল্যবিবাহ রোধ হয়েছিল। বাঙালি জাতির গর্ব এবং আবেগের জায়গা পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, তার অবদান অনস্বীকার্য। আজ তার একশো চৌত্রিশতম প্রয়াণ দিবস। সেই উপলক্ষে তার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করতে শান্তিপুর পাবলিক লাইব্রেরির সামনে তার মূর্তিতে করা হয় মাল্যদান এবং ফুল দিয়ে শ্রদ্ধা জ্ঞাপন। উক্ত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পৌরসভার বড়বাবু, ভাইস চেয়ারম্যান সহ একাধিক ব্যক্তি।
কর্মসূচিটা আজকে আমাদের যেটা সকালবেলা এসে আমাদের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে সম্বর্ধনা দেয়া। এছাড়াও আমরা বিভিন্ন জায়গায় যারা জড়িত আছি, আমি যেমন আমার স্কুলে আছি, তা সেখানে বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে বিদ্যাসাগরকে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে স্মরণ করা, তার যে অমর কীর্তি তাকে স্মরণ করা।
নদিয়া থেকে কোহেলি দেবনাথের রিপোর্ট, খবর বাংলা।